নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। গাঁদা ফুলের গাছে কুঁড়ি দেখা মাত্রই এই খাবারটি একবার দিয়ে দিন। এই খাবারটি গাছে একবার দেওয়ার ফলে দেখবেন গাছে অজস্র পরিমাণে কুঁড়ি দেখা মিলবে, গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। আমার গাছে এই খাবারটি একবার দেওয়ার পর গাছের রেজাল্ট দেখুন, গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে, গাছে প্রচুর প্রচুর কুঁড়ির দেখা মিলছে। তো আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছেন যে এই গাছে কুঁড়ি আসার পর আমরা এই গাছে কীভাবে পরিচর্যা করব, কী খাবার দেব। তো এই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো আপনাদেরকে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য। এবং আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা আমার ভিডিও দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে না, তো তাদেরকে একটি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমার এই গাঁদা গাছগুলির বয়স এক মাস। তো এক মাস আগে আমি এই গাছগুলিতে শুধু লিকুইড খাবার প্রয়োগ করছিলাম। তো এখন সময় এসেছে এই গাছে মিশ্র খাবার দেওয়ার। তো মিশ্র খাবার আজকে আমি এই গাঁদা গাছে প্রয়োগ করব এবং যে খাবারটি আমি আপনাদেরকে দেখাবো সেই খাবারটি আপনার গাছে একবার প্রয়োগ করে দেখুন এবং রেজাল্টটি আপনারা হাতে নাতে পাবেন। এর আগে আমি একবার গাছে এই খাবারটি প্রয়োগ করেছিলাম, তার ফলে রেজাল্টটি দেখুন, গাছ কত সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে এবং যত গাছ আপনার ঝাঁকড়া হবে তত ফুল আপনারা এই গাছ থেকে পাবেন। তো কীভাবে আপনারা এই খাবারটিকে তৈরি করবেন এবং কতটা পরিমাণে দেবেন, কীভাবেই বা আমরা এই খাবারটিকে তৈরি করব, কতটা পরিমাণে দেবো, তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই। এই খাবারটিকে তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হলো ভার্মি কম্পোস্ট। আপনারা যদি ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচন সার বা এক বছর পুরনো গোবর সার আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং এরপর আমি এখানে ব্যবহার করছি সেটি হলো এমওপি বা মিউরেট অফ পটাশ। আপনারা বাজারে এটিকে লাল পটাশ হিসেবেও পেয়ে যাবেন। তো আমি এটি এখানে এক চামচ ব্যবহার করছি এবং তার সাথে এখানে কিছুটা পরিমাণে মেশানো আছে সুফলা বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। তো এখানে সুফলা বা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশে মেনে এখানে আট থেকে দশটির মতো দানা নিয়েছি। আপনারা আট থেকে দশটির মতো দানা এই খাবারটিকে তৈরি করার জন্য আপনারা নিয়ে নেবেন। তো এটি তৈরি হয়ে গেল এই গাঁদা গাছের জন্য একদম আদর্শ খাবার। এই খাবারটিকে আপনারা গাঁদা গাছে একবার প্রয়োগ করে দেখবেন, রেজাল্ট পাবেন একদম হাতে নাতে। তো আপনারা যারা অনেকেই আছেন, অনেকে এই গাছে রাসায়নিক খাবার দেন না, তার পরিবর্তে আপনারা এই এমওপি বা মিউরেট অফ পটাশের পরিবর্তে আপনারা শিংকুচি বা হাড়ের গুঁড়ো আপনারা মেশাতে পারেন। কিন্তু আমি যে খাবারটি দেখালাম এটি হলো একদম আদর্শ খাবার। শিংকুচি বা হাড়ের গুঁড়োর থেকে কয়েক গুণের ভালো এটিতে কাজ দেবে। আর এই খাবারটিকে আপনারা গাছে দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করবেন। আর এই খাবারটিকে আপনারা ব্যবহার করবেন কোন সময়? যখন দেখবেন গাছে ছোটো ছোটো কুঁড়ি আসা শুরু করেছে বা গাছের গ্রোথ একদমই ভালো নয়, তখন আপনারা এই খাবারটিকে দেবেন। গাছে কুঁড়ি আসার সময় আপনারা এই খাবারটিকে একবার প্রয়োগ করে দেবেন, দেখবেন প্রচুর প্রচুর গাছে কুঁড়ি আসবে এবং গাছে দ্বিগুণ পরিমাণে ফুল ফুটবে। আর অবশ্যই গাছে খাবার দেওয়ার পর আপনারা এইখানে ভরপুর গাছে জল দিয়ে দেবেন, কারণ সেটি খুব সহজেই গাছ তার খাদ্য হিসেবে গ্রহণ করতে পারবে। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছে কুঁড়ি আসার পর আমরা এই গাছে কোন ধরনের খাবার দেবো এবং কী খাবারটি আমরা এই গাছে দেবো আর কোন কোন ধরনের খাবার এই সময় গাছে একদমই দেওয়া চলবে না। তো গাছে কুঁড়ি আসার সময় আপনাদেরকে পটাশিয়ামের মাত্রা আপনাদেরকে বাড়িয়ে দিতে হবে, যেটি হলো পটাশযুক্ত খাবার আপনাদেরকে গাছে দিয়ে দিতে হবে। তো আমি যে খাবারটি দেখাচ্ছি এটি হলো কলার খোসা পচানো জল। আমার এই কলার খোসাটিকে আমি এক সপ্তাহের জন্য জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নিয়েছি এবং এটির সঙ্গে আপনারা কী করবেন, এটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে আপনারা গাছে এক মগ করে ব্যবহার করবেন। আর এই খাবারটিকে আপনারা সপ্তাহে একবার করে গাছে দিতে পারেন। এবং তার পাশাপাশি আপনারা অনেকেই আছেন যারা কলার খোসা পাবেন না, তার পরিবর্তে আপনারা গাছে পেঁয়াজের খোসাও আপনারা গাছে দিতে পারেন। এতদিন পর্যন্ত আমরা এই গাছে নাইট্রোজেনযুক্ত খাবার গাছে চালিয়ে গিয়েছি। তো নাইট্রোজেনযুক্ত খাবার বললে যে খাবারটি বোঝায় সেটি হলো সরিষার খোল পচানো জল। সরিষার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আমাদের গাছকে দ্রুত বাড়িয়ে তুলতে সহায়তা করে। আমরা এতদিন পর্যন্ত গাছে নাইট্রোজেনযুক্ত খাবার দিয়েছি, গাছ সুন্দরভাবে বেড়েছে এবং গাছের বৃদ্ধিও হয়েছে খুব সুন্দর। কিন্তু আমরা এই স্টেজে এসে দাঁড়িয়ে আমরা এই গাছে একদমই নাইট্রোজেনযুক্ত খাবার দেবো না। নাইট্রোজেন শুধু গাছকে বাড়িয়ে তুলতে সহায়তা করে, কিন্তু এখন যেহেতু গাছে কুঁড়ি আসতে শুরু করেছে, তাই আমরা এই গাছে এখন দেবো পটাশযুক্ত খাবার, যেটি হলো কলার খোসা পচানো জল বা পেঁয়াজের খোসা পচানো জল আমরা এই সময় গাছে দিতে পারি। বা আপনার রাসায়নিক খাবার হিসেবে গাছে এমওপি বা মিউরেট অফ পটাশ আপনারা গাছে দিতে পারেন। এক চামচ করে আপনারা প্রতি গাছে টব হিসেবে চারিদিক দিয়ে দিয়ে দেবেন এবং তারপর খুব ভালোভাবে আপনারা গাছে জল দিয়ে দেবেন। তো পটাশযুক্ত খাবার দিলে দেখবেন গাছের পাতা হবে কালো কুচকুচে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। গাঁদা গাছে খাবার দেওয়ার পাশাপাশি আমাদেরকে এই গাছে ইনসেকটিসাইডসও প্রয়োগ করতে হবে, কারণ এই গাছে সবথেকে বেশি যে সমস্যাটি দেখা দেয় সেটি হলো মাইটস বা থ্রিপসের আক্রমণ এই গাছে বেশি দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়াতে শুরু করে, গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছের পাতায় নানা রকম নকশা আকৃতির চিহ্ন দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছের গ্রোথও একদম থেমে যায়। তার জন্য আমাদেরকে এই গাছে যেটি প্রয়োগ করতে হবে সেটি হলো কাকা আমাদেরকে এই গাছে প্রয়োগ করতে হবে। তো গাছে যদি মাইটস বা থ্রিপসের আক্রমণ দেখা দেয় আমরা এই গাছে কাকা প্রয়োগ করব, যেটি হলো এক লিটার জলে আমরা তিরিশ ফোঁটা নিয়ে সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেব এবং সেটিকে আমরা সপ্তাহে একবার করে প্রয়োগ করব। আমাদের গাছে যদি মাইটস বা থ্রিপসের আক্রমণ না দেখা দেয় তাও আমরা এই গাছে এই ইনসেকটিসাইডটি আমরা গাছে প্রয়োগ করব, কারণ যখন তখন এই সমস্যাটি গাছে দেখা দিতে পারে। তাই আমরা আগেভাগেই গাছে এই ওষুধটি গাছে দিয়ে থাকবো, যার ফলে কী হবে, আমাদের গাছে আর কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। পাশাপাশি এই সময় দেখবেন সকালবেলা করে প্রচুর প্রচুর কুয়াশা দেখা দিচ্ছে, যার ফলে কী হয়, গাছে প্রচুর প্রচুর ধসা বা কী হয়, গাছে প্রচুর প্রচুর ফাঙ্গাসের আক্রমণ দেখা দেয়। তার জন্য আমরা সপ্তাহে একবার করে খুব ভালো মানের ফাঙ্গিসাইড গাছে ব্যবহার করব। আমি আমার গাছে স্যাপ ব্যবহার করে থাকি, আপনারা তার পরিবর্তে অ্যান্টাগল বা স্যাপ যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো সেটিও খুব সুন্দরভাবে গাছে কাজ করে। তো সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড প্রয়োগ করলে আপনার গাছে কোনো রকম ফাঙ্গাস আক্রমণ হওয়ার দেখার সম্ভাবনা থাকবে না। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা কমেন্ট করছেন যে তাদের গাঁদা গাছের গ্রোথ একদমই ভালো নয়, গাছকে কীভাবে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে পারবো এবং এই গাছ থেকে কীভাবে প্রচুর পরিমাণে আমরা ফুল নিতে পারবো। তো আপনাদের সবার প্রথমে এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে আপনাদেরকে সবার প্রথমে গাছের গ্রোথকে ভালো রাখতে হবে এবং গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে হবে, তাহলেই আপনারা এই গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে আপনারা ফুল পাবেন। তার জন্য আমরা এই গাছে একটি তরল খাবার দেবো। তো তরল খাবার হিসেবে আমরা এই গাছে যেটি দেবো সেটি হলো মাস্টার কেক ফার্টিলাইজার। সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আমরা ভালোভাবে গুলে নেব পাতলা করে এবং সেটির সঙ্গে আমরা কিছুটা পরিমাণে সুফলা বা এনপিকে দশ ছাব্বিশের কিছুটা পরিমাণে দানা সেটির সঙ্গে অ্যাড করব এবং সেটিকে গাছে আমরা একমগ করে ব্যবহার করব। এনপিকে দশ ছাব্বিশ যদি আপনারা সে সরিষা খোল পচানো জলের সাথে মিশিয়ে প্রয়োগ করেন, দেখবেন গাছ একদম রকেটের গতিতে বেড়ে উঠবে, গাছে প্রচুর প্রচুর কুঁড়ির দেখা মিলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি যে খাবারটি আমি আপনাদেরকে দিতে বললাম সেটি যদি আপনারা সঠিকভাবে সঠিক সময়ে এবং সঠিকভাবে আপনারা সেই গাছে পরিচর্যা করেন, গাছে অসংখ্য পরিমাণে ফুল ফুটবে এবং গাছের গ্রোথ হবে দেখার মতো। যে মিশ্র খাবারটি বললাম সেটি হলো এই গাছের জন্য একদম আদর্শ মিশ্র খাবার। সেটিকে আপনারা গাছে প্রয়োগ করার ফলে দেখবেন গাছের গ্রোথ হবে খুব সুন্দর, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।